নামাজ পড়ছে, তাকে লাথি মেরে ফেলে দিচ্ছে। ছি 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 ছি, এটা কত বড় একটা নোংরা কাজ বলুন তো দেখি।
सजदे में थे, देख सकते हो भाई लोग, सजदे में थे भाई लोग जितने भी है, नियत कर रखे थे, इसने लात मारा है पुलिस वाले ने।
আমরা বলি ভারতবর্ষে আমরা সবাই মিলে একসঙ্গে বসবাস করি, একসঙ্গে কাঁধে কাঁধ রেখে আমরা চলাফেরা করার চেষ্টা করি। আর সে দিল্লির পুলিশ আজকে সেজদায় গেছে, আর সেজদায় যাওয়ার পরে তাদের ঘরে লাথি মেরে মেরে দূর করে দিচ্ছে, বার করে দিচ্ছে। এটা কি করে মেনে নেওয়া যায়? হিন্দু ভাইদের যখন পুজো হয় তখন আমরা দেখেছি লাইনকে লাইন মানুষ দাঁড়িয়ে রয়েছে, তীর্থযাত্রী হিসাবে তারা সেখানে তাদের মায়ের চরণে বা এ দেওয়ার জন্য, পুজো দেওয়ার জন্য। আর আমাদের মুসলিম আজকে তারা গোসল আপনার কি বলে, তারা নামাজ পড়তে গেল, জুম্মার নামাজ, তারা লাথি খেয়ে বাড়ি ফিরলো। এটা কোনোদিন মেনে নেওয়া যায় না। অমিত শাহর পুলিশ যে কাজটা করেছে, এইটা কিন্তু আমরা কোনোদিন মেনে নিতে পারছি না। তারই জন্য এই বাংলা আমাদের কিন্তু, এই বাংলা জীবনে আজ পর্যন্ত অশান্তি ঘটেনি। এই অশান্তি ঘটাবার জন্য যারা এই সব পা চাটা পুলিশগুলোকে এ ধরনের যে হুকুম করছে, আদেশ দিচ্ছে, এই আদেশ দেওয়াটাকে বন্ধ করতে হবে। যদি আদেশ যদি না দেওয়া বন্ধ করুন, আর এইভাবে যদি মারপিট যদি হয় তাহলে কিন্তু খুবই বাজে জায়গায় চলে যাবে। এবং এটাও মাথায় রাখবেন, আমাদের জুম্মার নামাজ দুই রেখাত, দুই রেখাত নামাজ পড়তে সর্বমোট তিন থেকে চার মিনিট সময় লাগে। আজকে হাজার হাজার মানুষ যখন তীর্থযাত্রীরা যখন পূজাতে মন্দিরে যায়, তাদের ঘরে আমাদের লোকজন তো গিয়ে তাদের ঘরে হাঁকার মারে না, তাদের কোনো গাড়ি যদি জ্যাম হয়ে যায় সেখানে আমরা ধীর স্থিরভাবে দাঁড়িয়ে যাই এবং তারা আমাদেরকে গাড়িগুলো টুকটুক করে পাস করে দেয়। এগুলো আমরা সমঝোতা দেখাচ্ছি, আর এরা কি করছে, লাথি মেরে মেরে পা পার করে দিল। আজকে বাংলার মানুষ আপনার গর্জে উঠুন, যদি না গর্জে উঠতে পারেন তাহলে যেন আপনাদের ইমানের ক্ষমতা কিন্তু কমে গেছে। ইমানটাকে মজবুত করার জন্য আমাদের প্রত্যেককে আগিয়ে বাড়তে হবে। যদি না বাড়তে পারি তাহলে কিন্তু আজ থেকে জানবেন আমাদের আমাদের উত্থান নয়, আমাদের পতন আসছে। এই পতন যেন আমাদের আমাদের ঘরে কাউকে শেষ না করে দেয়। কারণ আজকে আমাদের ফুরফুরা শরীফের ইসালে সব মাত্র শেষ হয়েছে আজকেই, তারপরে আজকে ঘটনা, আজকে শুক্রবার, আজকে ঘটনা ঘটলো কেন? এগুলো কি ব্যাপার? কেন এত লক্ষ লক্ষ মানুষ তারা নামাজ পড়ে গেলেন, জুম্মার নামাজ পড়ে গেলেন, আখেরি মানে দোয়ার নামাজ আদায় করে গেলেন, ফজরের নামাজ পড়ে গেলেন, কই কোনো কিছু ডিস্টার্ব নেই। আজকের মানুষ নামাজে বহুত বেশি লোক হয়ে গেছে, মসজিদ পার হয়ে এসছে বলে রাস্তার উপরে দাঁড়িয়ে তাকে মারতে, লাথি মারতে হবে, এটা কি মেনে নেওয়া যায়? ছি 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 ছি। তারই জন্য আমি বলছি বারবার করে একটাই, ভারতের আমরা যা মানুষ আছি, সর্বজাতির মানুষকে আমি বলবো, খালি মুসলিম বলে নয়, এটা।
যে যার ধর্ম করুন, লাকুম দিন হুকুম আলিয়া দিন, আপনি আপনার ধর্ম করুন, আমাকে আমার ধর্ম করতে দিন, তাহলে কিন্তু আজকে এই সামঞ্জস্য থাকবে। নচেত বাংলাকে শেষ করার জন্য, বাংলাকে ফাটাবার জন্য এক শ্রেণীর মানুষ তারা কিন্তু লেগেছে এবং কিছু চালাচামটা আছে তারা কিন্তু পয়সা খেয়ে লেগেছে। খবরদার, পয়সা কিন্তু থাকলে বড় হওয়া যায় না, আর পয়সা খেলে পয়সা কোনোদিন থাকে না, এটা জানবেন। কওমের জন্য, জাতির জন্য, মানুষের জন্য আজকে ফুরফুরা শরীফ কথা বলে, আমি পীরজাদা সাইম সিদ্দিকী কথা বলে আমি প্রত্যেকটা মানুষকে বলবো, ভাই আপনার এর জন্য প্রতিবাদ করুন, প্রতিবাদের ঝড় তুলুন। প্রতিবাদের ঝড় যদি না তুলতে পারি, আমাদের মুসলিম ভাইদের কথা বলবো নয়, আমরা যে মুসলমান হিন্দু এই বাংলায় বসবাস করি, আমাদের কিন্তু উভয়ের কিন্তু ক্ষতির জায়গায় আসছে। তার জন্য আমি প্রত্যেককে সাবধান করলাম। এবং আপনারা যারা এই মিডিয়ার বুক দিয়ে শুনবেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আজকে আমরা কোন জায়গায় আছি এবং আমাদের অবস্থাটা কোন জায়গায় আছে। এটাকে চিন্তা করতে পারেন যে সে পুলিশ, পুলিশের পোশাক পরে আছে, অনেকে কোনো মন্তব্য করতে পারেন যে ওটা পুলিশ নয়, কিন্তু পুলিশের ড্রেস পরে রয়েছে, তাকে কি করে আমরা অমান্য করব? সে তো পুলিশ, সে আজকে মানুষকে লাথি মেরে আজকে তাদের সরিয়ে দিচ্ছে। ছি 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 ছি, আমাদের ভারতে এরকম ঘটবে আমরা এটা কোনোদিন চাইনি, আর আমাদের স্বপ্নটা ছিল না, যে স্বপ্নগুলো ছিল না সে স্বপ্নগুলো ঘটাচ্ছে বাংলার মানুষ। আপনারা সজাগ হন।